আল্লাপাকে আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাপাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সবসময় সমান থাকে আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য থেকে গেছেন হতে পারে না রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা মনে হাজার মাঝে না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি অন্য ভাষায় মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহ দিয়েছেন এর তা আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর আজিম সম্মান করতে না বললে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদী আল্লাহ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সক্কা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চলে তার প্রচুর এত যুদ্ধের দিন হাজার সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা খানি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দান উঠিয়ে খেলেন নবী সাল্লাম বলেছিলেন যে তোমাকে আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদলতে আল্লাহ পাক তোমাকে বেহিসাব রিজিক দিবেন সাহ দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুদখোর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনারা মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুদ খরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতি বাজার ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষ ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না একটা মানে কি বলবো মাদক সেবী ড্রাগ এডিক্টেড বা এই যে আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের বুঝতে ভুল করার কারণে এর নাম যদি অমুসলিমরা সুখী না কেন পশ্চিমা কেন ওরা আত্মহত্যা করা কেন এইভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও ও হতো আল্লাহবাক তাকে বরকত দিতেন সুখে থাকতো আল্লাহবাক আপনাদের রিজিকের মূল্য বোঝা তা আজিম করার তো অসুবিধান করে আমিন তো অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরো শর্ট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টির সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত ঘুষখর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যাদের মাদক সেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্য তার মাকে ভালো রাখার জন্য তার সন্তানদেরকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এসব ভালোর দরকার নাই আব্বু হ্যাঁ আমার প্রিয় স্বামী আমার এইসব ভালোর দরকার নাই হ্যাঁ আমার ছেলে আমার সব ভালোর দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছি এইভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছে স্যার আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়া যে ছেলে মেয়েগুলো গুলো রক্ত মাংস করে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ হালাল করেন এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত শুধু এনজিও আছে না এনজিও এনজিও গুলোর মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি শুধু এনজিও এই দাওয়াতগুলো আমরা মা-বন্ধুরকে দিতে যাই যে কোন অবস্থাতেই যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন এবং রিজিককে তাজিম করেন পরিবারের মধ্যে হৃদ্যতা ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের পরিবার সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ এরপর আমি আরেকটা দুইটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের বৈশবদিনি বন্ধুদেরকে বলতে যাচ্ছি যে বোনেরা এখনো বিয়ের শাড়ি করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই চরিত্র হেফাজত হচ্ছে না রোজা রাখেন রোজা রাখেন ঠিক আছে দিনই পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যায় না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল দিনই পড়াশোনা শেষ না করে বিয়ে পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটাকে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে মূল মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে যায় আর দু একটা বাচ্চা কাছে হয়ে গেলে তো তখন আর কোনো কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসার আনহার মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার না আজীবন পস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলেই পস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে কোনো লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছিলেন আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সময় পরকালকে আল্লাহকে তার রসুলকে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যান দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে সবার কাছে ধরা দেয় না যে তাকে মূল্যায়ন করে তার কাছে দিন আসে যে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যায় হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না জেনারেল লাইনেও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড় হয়ে উঠেছে তার একাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কিনা বা ব্যবসা হালাল কিনা বা চাকরির হালাল কিনা নামাজ ঠিক আছে কিনা তার মধ্যে আছে কিনা এগুলো এক কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলবো যে এখানে পার্সেন্ট আপনি এনসিওর হতে পারবেন না ওইটা আল্লাহ বাগের হাতে ওইটা ওইটাও যদি এনসিওর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে দিনদারস্থি দিবেন

ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ জাকাত আছে ইসলামে কিন্তু দাওয়াত তাই না ইসলামে কিন্তু আইনও আছে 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 হুদুদ ইত্যাদি আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেসাস শব্দ পরিচিত না মানে কয়জন জানেন যে কেসাস শব্দ অর্থ কি অনেকেই জানে না কিন্তু কেসাস একটা কোরআনের একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কাটে ফেলতে হয় কেউ যদি ব্যবচার করে মেত্রাঘাত করতে হয় বিবাহিত হলে রজন করতে হয় কেউ যদি মোর্তাদ হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে রাসুল রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হুদুদ এবং কৃষাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ জানের বদলে জান আমাদের সমাজে এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু তাজমি তাহলিল পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয় আর কিন্তু একটা মেয়ের পুরো জীবনের রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালাল ভাবে তখন সমাজ আপনাকে বাঁকা চোখে দেখবে এবং আমরা এখনো ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবেই ওই মেজাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছিক অবশ্যই ঐচ্ছিক কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর একটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই শূন্য এটা বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল এবার ওহুদের যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে এতিম হয়ে গেছে এখন এই মেয়েগুলো দায়িত্ব কে দিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন সোরেনি সার আয়াত যে তোমরা এখন পছন্দ হলে মাস নাসুল আসার বা করতে পারো এটা কাউকে ফরস করা হয় নাই কারো উপরে ফরস করা হয় নাই যার সামর্থ্য আছে তোমরা করতে পারো খালাস ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেলো সম্মান পেলো গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেল এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার হয়ে যাবে আপনার নিজস্ব এটা কোনো সমস্যার কিছু নেই এমনকি ইসলাম আপনাদেরকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে না সবাই নিজস্ব জায়গা থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যেটা ইসলামের একটা অংশ না হলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরো বেশি আমরা তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই জন্য আমি এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোনো বিষয়কে অস্বীকার করে না বসি যেটা আবার আমাকে ইমান থেকে বের করে দিবে আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা আলাদাই কিন্তু ইসলামের বিধানগুলোকে আমরা কোনোভাবে যেন না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্য আল্লাহ রবাহ আলমের পক্ষ থেকে একটা আহ এখতিয়ার দেওয়া হয়েছে আর দুটা বিষয় বলে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ওই যে ইলমের কথা বলেছিলাম শুরুতে এর সাথে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস ইলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মাথায় রাখবেন একটা হচ্ছে আদব একটা কি আদব আদব রক্ষা করতে না পারলে এল মর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে আমরা ওইখানে যে মেজাজে পড়াশোনা করি ওই মেজাজটা আমাদেরকে একটু কর্পোরেট হতে শেখায় মানে আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা আমি পাঁচশো টাকার ক্লাস পাইলাম না কেন তাই না মেজাজটা এরকম আর কি এখানে ওস্তাদের দোয়া নেওয়ার জন্য আমাদেরকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে এটা হচ্ছে এই প্ল্যাটফর্ম এটা হচ্ছে অন্য জায়গা এখানে এখানে একজন নবী হয়েও মুসা আলী ইসলাম

ওস্তাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করা মনটাকে মনের মধ্যে কোনো হিংসা না রাখা আমাদের সবার এখন মনের মধ্যে যে হিংসা দিয়ে ভর্তি হিংসাগুলোকে ছেড়ে দেন মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন গিবোধ করা বন্ধ করে দেন অপপদ দেওয়া তো একেবারেই নিষেধ পরশ্রী কাতরতা ছেড়ে দেন মনটাকে একদম খালেজ করে রাখেন একদম সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদ ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে ঢুকলেন জান্নাতি পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে দেখলেন তো রাত্রে মানে তাহার যদি উঠতেছে না এসে নামাজ পড়ে ঘুমাই গেছে ফজর নামাজে উঠল তিন দিন থাকলেন তিন দিন সেম সেম এবং তিনি বললেন আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছেন তোমাকে তো এমন কোন খাস আমল করতে দেখলাম না তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি এমন হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে এটা এটা এই সমৃদ্ধ আর এরপর আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের এসে তারাই এবং মেয়েদেরকে আমি বলবো যে আপনারা বেশি বেশি সন্তান নিবেন কে শিখাইছে একটা বাচ্চা নিতে হবে দুটা বাচ্চা নিতে হবে এগুলো বোকাস কথাবার্তা পশ্চিমা শিখাইছে আর নবী সালাম কি বলেছেন আমি সেই নারীদের নিয়ে গর্ব করব যে নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে আমি আমার উন্মতের সংখ্যা নিয়ে গর্ব করব হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক না হতে পারে কিন্তু এই মানসিকতাটা ত্যাগ করতে হবে যে আমার একটাই দুটি সন্তানের বেশি নয় একটি হইলে আরো ভালো হয় এইসব পশ্চিম তন্ত্র মন্ত্র বন্ধ করতে হবে ঠিক আছে এরপরে বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে দিই যে প্যারেন্টিং এর অনেক বই বাজারে বের হয়েছে প্যারেন্টিং টিপস আছে এই প্যারেন্টিংটা নিয়ে আলাদা ইনশাল্লাহ একদিন সেশন করবো এখানে অনেক কথা বলার আছে সন্তান প্রতিপালন একটা একটা শিল্প সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সবরের কাজ লেগে থাকার কাজ সন্তানকে সময় দেয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতার দিকে খেয়াল রাখা ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিকে খেয়াল রাখা ওর মানে আত্মা দোষিত হয়ে যাচ্ছে কিনা এটা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো ওস্তাদ দেওয়া ওর সাথে মেশা ওকে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন আর একটা শেশন করবো ইনশাল্লাহ সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়াগুলো যে এই জি বাংলা জলসা এই যে পিছনে লেখা আছে অপসংস্কৃতি এক কথায় বিজাতীয় অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসা থেকে বন্ধ করে দেন টেলিভিশনের দরকার নেই বাস অনলাইনে আমরাও কিছু কিছু ক্ষেত্রে আসলে আমরাও অনলাইনের মধ্যে ডুবে গেছি আমি নিজেও ফিকির করছি চেষ্টা করছি এখান থেকে বের হওয়ার জন্য আপনারাও বের হন মানে প্র্যাকটিক্যাল জীবনে আসেন এটা একটা ভার্চুয়াল জগৎ এখান থেকে আমরা যা দেখি এটা আমাদের মাথার মধ্যে প্রভাব বিস্তার করে বহু সামাজিক ঘটনা এবং পারিবারিক অঘটন এই ফেসবুক ইউটিউব থেকে হচ্ছে এই কন্টেন্ট গুলো দেখা আমাদেরকে বন্ধ করতে বাস্তবতা সেগুলো কোনো সম্পর্ক নাই আমাদের কিতাব পড়ার অভ্যাস বেশি করে বাড়াতে হবে ওস্তাদের সৌপথে যাওয়া আমল করা কান্না কান্নাকাটি করা দোয়া করা ইস্তেকফার করা আল্লাহর সাথে কানেকশন আল্লাহ বাকি আমাদেরকে মিডিয়ার এই রং ঢং বলি আমি মিডিয়ার এই রং ঢং গুলো ত্যাগ করতে মিডিয়া একটা কিছু দেখলে আমাকে কেন কিনতে হবে কেন আমি একটা মিডিয়াতে দেখলাম যে এরকম একটা নতুন অর্নামেন্ট কেন কিনতে হবে কেন হবে কেন আমি ওইটার জন্য আবার চাপ দিব কেন ওইটা আমি আমার পরিবারের ফাসাদ সৃষ্টি করার কারণ হবে প্রয়োজন নাই আর আমাদের মানে রাখতে হবে মিডিয়া থেকে দূরে রাখতে হবে মানে সব মিডিয়া উপকারী না বরং মিডিয়ার মধ্যে নাইনটি নাইন ইসলামিক মিডিয়া না যদি এটা হতো যে সব এর মধ্যে টেন পার্সেন্ট ইসলামিক মিডিয়া তাহলে বলতাম ওগুলো দেখেন কিন্তু এখানে কিন্তু সেই সুযোগটাও পাচ্ছেন না খুব কম মিডিয়া আমাদেরকে প্রকৃত বিষয়টা শেখায় এবং সত্যের কাছাকাছি নিয়ে আসে বেশিরভাগ মিডিয়াই প্রতারণাপূর্ণ এবং কর্পোরেট সেকশন এগুলো থেকে আল্লাহ আমাদেরকে দূরে থাকার দান এবং এই কালচারগুলো ছেড়ে দেন হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক আমরা মুসলিম আমরা মুহাম্মদ আলী হাসাল্লাম আমার সাথে মুশরিকদের কি সম্পর্ক আমারও সাথে ইহুদিদের কি সম্পর্ক আমাদের সাথে খ্রিস্টানদের কি সম্পর্ক থাকে আমরা কেন ওদের সংস্কৃতি গ্রহণ করবো কিসের জন্মদিন কিসের মৃত্যু দিবস হ্যাঁ কিসের এসব গায়ে হলুদ কিসের এসব বৌভাত এগুলো কি এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের সালাতের তসবির সিজদার জায়নামাজের আতরের খুশবুর মিসওয়াকের আমাদের সাথে এগুলো সম্পর্ক আমার সাথে সম্পর্ক হিজাবের হিজাবের আমার সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিগ্রাফির ইসলামিক আমাদের সাথে সম্পর্ক কোরআনের হাদিফের সিরাতের লেখাপড়া এলবি পরিবেশের তাসাউফের এগুলো আমাদের কালচার তো কালচার খুব ইম্পর্টেন্ট কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকিদা নষ্ট হয়ে যায় আল্লাহাক আমাদেরকে আমাদের কালচার ধরে রাখার তফিক দান করেন আর দুটো কথা হচ্ছে হিজাবে কঠিন হন হিজাব একটু কঠোর হয়ে যান এটা নিয়ে হয়তো আলোচনা শুনেছেন আপনারা আমি জানি না পয়েন্ট এসেছিলো কিনা তো হিজাবে আরো অনেক কঠিন হতে হবে আমাদেরকে আস্তে আস্তে আরও একবারে তো হয়তো আপনারা সবকিছু শক্ত করে ধরতে পারবেন না এট আপনার আপনারা ধারাবাহিকতা বজায় রাখবেন হিজাবে অনেক কঠিন হওয়ার চেষ্টা করি আমাদের অনেক দিনই বলকে আমরা একটু ক্যাজুয়াল দেখি হিজাবের ব্যাপারে এটা থেকে আপনাদের বের হওয়ার তৌফিক দান করেন আমিন আর একটা মেয়েদের ক্যাটাংসিয়াত করব স্পেশালি যে অল্প তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন ইনশাআল্লাহ জীবনা সুখে হয়ে যাবেন ইনশাআল্লাহ আর শেষ কথা হচ্ছে আলেমা হওয়ার চেষ্টা করেন আলেমা হওয়ার চেষ্টা করেন দায়ী হওয়ার চেষ্টা করেন এবং মেয়েদের মধ্যে ব্যাপক দাওয়াতের কাজ করার চেষ্টা করেন এটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানায় নেন ইনশাআল্লাহ আপনার জীবনের লক্ষ্য যদি এমনই হয় দেখবেন এমনই জীবন সঙ্গী আপনি পেয়েছেন যার জীবনের লক্ষ্য সেম তখন দুজনে মিলে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ আমাদের এখন প্রচুর আলেমা দরকার আমাদের প্রচুর দায়ী বোন দরকার আমাদের মোয়াল্লিমা শিক্ষিকা বোন দরকার ঠিক আছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম যোগ্যতা সম্পন্ন দিনী বোনদেরকে দরকার এইটা তো আর একা আমাদেরকে আমাদের পক্ষে গড়ে তোলা সম্ভব না সবাই আমরা যদি হাত লাগাই এবং আমাদের উম্মাকে নিয়ে ফিকির করি ইনশাআল্লাহ তাই আজকে যে বিষয়গুলো আলোচিত হলো এগুলো ইনশাল্লাহ শুধু তাত্ত্বিক কথাবার্তায় সীমাবদ্ধ থাকবে না ইনশাল্লাহ বাস্তবে করবে করবেন